সূর্যকে কায়দা করে জড়িয়ে ধরল চারু। চারুর এমন ব্যবহারে অবাক হয়ে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। এদিকে কাকিয়া বাড়ির সকলের সামনে দীপাকে অপমান করতে থাকে। তখন কাকিয়া বলে, সরি দীপা, আমি কিন্তু তোমাকে হার্ট করতে চাইনি। তখন দীপা বলে, আমি কি আপনাদের পরিবারের কেউ? আপনারা কি কখনো আমাকে এটা মেনেছেন যে আমি আপনার পরিবারের কেউ? আর আমি কি এমন অপরাধ করেছি যার জন্য আপনাদের লজ্জা পেতে হবে? আমি তো কখনো চুরি করিনি। কে কি বললো তাতে কি আপনাদের কোনো যায় আসে? হ্যাঁ, বড়জোর এটা বলতে পারে সেনগুপ্ত বাড়িতে একজন বউ ছিল যে এখন পুরোপুরি বদলে গেছে, এর বেশি তো কিছু বলতে পারবে না। তোমাদের সামনে যদি এই কথা কেউ বলে তাকে বলে দিবা তোমাদের আর কোনো বউ নেই, সে এখন অন্য কারো। তখন কাকিয়া বলে, শোনো দীপা, আমি কিন্তু কথার কথা বলতেছিলাম। তখন দীপা বলে, আপনি যদি কথার কথাই বলতেন তাহলে এত কথা বলতেন না, সব কিছু ভুলে যেতেন। আর আমি যদি সত্যি চুরি করে থাকি তাহলে আমার সেটা শাস্তি হবে, আর যদি আমি চুরি না করে থাকি সেটাও আমি অবশ্যই প্রমাণ করব। আপনারা শুধু অপেক্ষা করুন। দোষ না করেও আমি তো সারা জীবন দোষের বোঝা মাথায় নিয়ে ঘুরতে পারবো না, কারণ আমার মেয়েরা সবাই জানবে আমার মা একজন চোর। এটা আমি কখনোই হতে দিতে পারবো না। আমি নিজেকে প্রমাণ করবই যে আমি কখনো চুরি করিনি। দীপার এরকম কথা শুনে জয় ভয় পেতে থাকে। তখন দীপা জয়কে বলে, ভাই কি হয়েছে তোমার, তুমি এরকম করতেছো কেন? তখন জয় বলে, না না কিছু হয়নি, কিন্তু সে অনেক ঘাবড়ে থাকে। তখন জয় বলে, না না আমার কিছু হয়নি, তুমি থেকে যাও এখানে। তখন দীপা বলে, কেন, আমি কেন এখানে থাকবো? এটা তো আমার পরিবার না, আর তোমরা তো আমাকে কখনো পরিবারের সদস্য হিসাবে মেনেও নেওনি, তাহলে আমি কেন এখানে থাকবো? আমি আগে জানতাম এই বাড়িটা আমার, আমার মেয়ের, আমার বরের, কিন্তু এখন তো তারাও আমার কাছে নেই, তাহলে কেন আমি এই বাড়িতে থাকবো? কার জন্য এখানে পড়ে থাকবো? এখানে থাকার কোনো প্রশ্নই ওঠে না। তখন দীপার বোন বলে, আর আমি কেউ না, তোর মেয়েরা তোর বরই সব কিছু, আমি তোর কেউ হই না। তখন দীপা বলে, তুই আমার বোন হোস, আমি যেখানেই থাকি তোর কথা সবসময় আমার মনে থাকবে। ঠাকুর কেন জানি আমার থেকে সব কিছু কেড়ে নিচ্ছে, আমি দোয়া করি যেন তোকে আমার থেকে কেড়ে না নেয়। দীপার এরকম কথা শুনে পরিবারের সকলে ইমোশনাল হয়ে যায়। এরপর দীপা বলে, ওরা যেখানেই আছে ভালো থাকুক, আমি শুধু এটাই চাই, আমার মেয়ে আমার বর শুধু ভালো থাকলে আমিও খুশি, এটাই আমার চাওয়া। অন্যদিকে চারুর সাথে দেখা করতে সূর্য যায়। সূর্য গিয়ে চারুকে বলে, চারু এখন তুমি কেমন আছো? তখন চারু বলে, আমি কখনো ভাবতেও পারিনি এসএস তুমি এখানে আসবে, দেখো তুমি আসার পর থেকে আমি কতটা সুস্থ হয়ে গেছি। এরপর চারু সূর্যের হাত ধরে ফেলে। তখন অলি বলে, বাবা তুমি হয়তো টায়ার্ড, আমি তোমার জন্য একটু কফি নিয়ে আসতেছি। দেখছো আমাদের মেয়েটা কত বড় হয়ে গিয়েছে, আমরা এখানে সময় পার করতেছি দেখে ও কায়দা করে এখান থেকে চলে গেল। অলির এরকম কাণ্ড দেখে সূর্য অবাক হয়ে যায়। তখন চারু বলে, এসএস আমি তোমাকে কিছু বলতে চাই, আজকে তোমাকে আমার সকল কথা শুনে যেতে হবে। তখন সূর্য বলে, হ্যাঁ শুনবো তো, আমি এখানেই আছি, তুমি এরকম করতেছো কেন? আমি তো কোথাও যাচ্ছি না, আজকে তোমার সব কথা শুনে আমি যাব। এরপর চারু সূর্যকে জড়িয়ে ধরে এবং বলে, এসএস এসএস আমার কেউ নেই, তুমি এবং অলি ছাড়া আমার কেউ নেই, আমার যাওয়ার মতো কোথাও জায়গাও নেই, আমাকে কখনো তোমরা ছেড়ে যেও না, কথা দাও আমাকে কোথাও ছেড়ে যাবা না তো? তখন সূর্য বলে, আমরা তো তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, তারপরও তুমি এরকম করতেছো কেন?
তখন চারু বলে, আমাকে কথা দাও তুমি, আজকে তোমাকে কথা দিয়ে যেতে হবে। সেই সময় সেখানে চলে আসে অলি এবং সূর্য বলে ওঠে, আমার একটি জরুরি ফোন দেওয়ার আছে। এই বলে সূর্য সেখান থেকে চলে আসতে লাগে এবং সূর্য অলিকে বলে, চারুকে তুই ওষুধটা খাইয়ে দিস আর ওর দেখাশোনা কর, আমার একটু জরুরি কাজ আছে। এই বলে সূর্য সেখান থেকে চলে আসতে লাগে। তখন চারু সূর্যকে বলে, যেও না সূর্য, তুমি তো এইমাত্র আসলে, আমার সাথে একটু থাকো, আজকে আমার পুরো কথা শুনে তোমাকে যেতে হবে, এর আগে তুমি কখনো যেতে পারবে না। এরপর সূর্য উকিলকে ফোন দেয় এবং বলে, দীপার কি বিল হয়েছে? তখন উকিল বলে, হ্যাঁ মেয়েটির বিল হয়েছে। তখন সূর্য এই কথা শুনে রেগে যায়। সূর্য বলে, মেয়েটি মানে কি? ও আমার স্ত্রী, আর ওর জন্য আপনাদের কতটা অসম্মান হয়েছে, এই জন্য আপনারা এরকম করে বলতেছেন, নেক্সট টাইম আর ওকে মেয়েটি বলবেন না। এই বলে উকিলের উপর রাগারাগি করতে থাকে সূর্য। আর এসব ওখান থেকে দেখতেছিল চারু এবং অলি। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিবেন।